আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটির যে ব্যাচটা আছে অ্যাডমিশনের জন্য, সেই ব্যাচের কোর্স ফি হচ্ছে 1299 টাকা। তো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাচ্ছ বা যারা Varsity প্রিপারেশন নিতে চাচ্ছ, দুইজনের জন্যই আমাদের কোর্স ফি থাকবে 1299 টাকা। এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আলাদা ক্লাস থাকবে, ভার্সিটির জন্য কিন্তু আলাদা ক্লাস থাকবে। অর্থাৎ তুমি যদি Varsity প্রিপারেশন নাও তাহলেও এই ব্যাচটা তোমার জন্য, তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তাহলে এই ব্যাচটা তোমার জন্য, তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিবা, ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, তাও তোমার জন্য। সো টোটাল কোর্স ফি হচ্ছে 1299 টাকা। তুমি ব্যাচে যুক্ত হইলে আলাদা আলাদা ক্লাস পাবা। আর এখন যদি মনে করো না তোমার কোনো একটা কি বলে চ্যাপ্টারের উপর দুর্বলতা আছে, তাহলে এই মুহূর্তে ব্যাচে যুক্ত হলে কিন্তু মাস্টার ক্লাস পেয়ে যাবা। সেই ক্লাসগুলো যদি তুমি কমপ্লিট করো তাহলে চ্যাপ্টার সম্পর্কে আইডিয়া পাবা। তো যখন তোমাকে ইঞ্জিনিয়ারিংয়ের ম্যাথগুলো করানো হবে, ভার্সিটির এমসিকিউগুলো করানো হবে, রিটেন প্রবলেমগুলো সলভ করানো হবে, তখন তুমি ক্যাচ করতে পারবে সহজে। এই জন্য এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যাও মাত্র 1299 টাকা দিয়ে, তাহলে তোমার ফিজিক্স প্রিপারেশন কিন্তু কমপ্লিট। এখন একটা ছুটি চলতেছে, মোটামুটি প্রেশার কিছুটা কম আছে, তুমি এখনই যুক্ত হয়ে তোমার যে সাবজেক্টের পেপারে যে পেপারে দুর্বলতা আছে, তুমি ভাবতে পারো ভাই আমার নিউটনিয়ান মেকানিক্সে দুর্বলতা আছে, তাহলে তুমি যুক্ত হয়ে আমাদের মাস্টার ক্লাস দেওয়া আছে ব্যাচে যুক্ত হলেই তুমি মাস্টার ক্লাস পেয়ে যাবা। নিউটনিয়ান মেকানিক্সের কৌণিক পার্টটাই তোমার দুর্বলতা আছে, তাহলে তুমি কৌণিক পার্টের ক্লাসগুলো কমপ্লিট করে ফেলো। সো মাস্টার ক্লাস দেওয়া আছে, ব্যাচে যুক্ত হয়ে যাও। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও বা Varsity প্রিপারেশন নাও, দুইজনের জন্য আমাদের কোর্স ফি 1299 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবা।